দাদু, এত অন্ধকারে সবকিছুই ভয়ের মতো লাগে।
তা হয়, কারণ আমরা আলোয় থাকতে থাকতে অন্ধকার ভুলে যাই। একবার আকাশটা দেখ।
রিনি চাঁদের দিকে তাকায়, বিস্ময়ে চোখ বড় হয়ে যায়।
উফ, চাঁদটা যেন হাসছে।
চাঁদের রূপালি আলো উঠোনে ছড়িয়ে পড়তেই রিনির ভয় ধীরে ধীরে গলে গেল।
শোন, আজ তোকে একটা গল্প বলি। এই গ্রামেরই এক পুরনো গল্প।
পুরনো গ্রামের দৃশ্য সাদাকালো টোনে দেখা যায়।
এক সময় ছিল যখন গ্রামে লণ্ঠন ছাড়া কেউ রাত কাটাত না। একদিন ঝড় বৃষ্টিতে গ্রামের সব লণ্ঠন নিভে গেল। মানুষ ভয় পেয়ে গেল, কোথায় যাবে, কি করবে।
দাদু, তারপর গ্রামের লোকেরা কি করল?
তখন আকাশের চাঁদটা মেঘ সরিয়ে উঁকি দিল আর পুরো গ্রাম জুড়ে আলো ছড়িয়ে দিল। মানুষ বুঝল, অন্ধকার যতই হোক, একটু আলো থাকলেই পথ পাওয়া যায়।
রিনির চোখ গল্পে ডুবে যায়। চাঁদের আলো যেন গল্পের সঙ্গে মিলেমিশে যায়।
দাদু, চাঁদ কি সত্যিই আমাদের জন্য আলো দেয়?
চাঁদ শুধু রাতকে আলো দেয় না রে, চাঁদ শেখায় যখন সব লাইট নিভে যায় তখনও আশা থাকে।
কিন্তু দাদু, অন্ধকারে যদি আমি ভয় পাই?
ভয় পাওয়াটা ভুল নয়। ভয় পেলে মানুষের কাছে থাকতে হয়। যেমন তুই এখন আমার কাছে বসে আছিস, দেখ ভয় পালিয়ে গেছে না?
হ্যাঁ দাদু, এখন আর ভয় লাগছে না।
চাঁদের আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। রিনি বুঝল, অন্ধকারও কখনো কখনো সুন্দর হতে পারে।
দাদু, আগের মানুষরা কি রাতভর গল্প শুনত?
হ্যাঁ রে, তখন এত মোবাইল টিভি ছিল না। মানুষ কথা বলতো, গান করত, হেসে উঠত। চাঁদ ছিল তাদের একমাত্র আলো।
রিনি দাদুর কাঁধে হেলে পড়ে। দাদু তার মাথায় হাত বুলিয়ে দেয়। চাঁদের আলো তাদের দুজনকে ঘিরে একটি কোমল ফ্রেম তৈরি করে।
দাদু, আজকের রাতটা খুব সুন্দর।
কারণ আমরা একসাথে আছিলে। মানুষের সবচেয়ে বড় আলো হলো সম্পর্ক।
অন্ধকারে বসে থেকেও তারা দুজন আলোয় ভরে উঠল, চাঁদের আলোতে, ভালোবাসার আলোতে। কখনো কখনো আলো নিভে যাওয়াই ভালো, তখনই দেখা যায়।